ফুটবলে যখন বাংলাদেশের নতুন জোয়ার, তখনই বাংলাদেশের ক্রিকেটে নেমে আসলো এক মহা কালো ছায়া। 10 নম্বর মহাবিপদ সংকেত বাংলাদেশ ক্রিকেটের। বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে নাজমুল হোসেন শান্তর বক্তব্য, আমরা যেন আলাদা না করি জিম্বাবুয়ে, সাউথ আফ্রিকা বা অস্ট্রেলিয়া, প্রতিটি ম্যাচই আন্তর্জাতিক ম্যাচ। সিলেটে প্রথম টেস্ট শুরুর আগে জিম্বাবুয়েকে বেশ সমীহর চোখে দেখেছিলেন নাজমুল শান্ত, কিন্তু ম্যাচ শেষে দেখা গেল বাংলাদেশের আসল প্রতিভা, আসল চমক। মাঠের ক্রিকেটে সতীর্থ ক্রিকেটাররা যেন অধিনায়কের সেই কথার মান রাখতে বেশ ব্যস্ত থাকলেন। স্বাগতিকদের অতি জঘন্য ব্যাটিং আর সফরকারীদের দারুণ প্রচেষ্টায় সিলেট টেস্টে হারল বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেটের জন্য এক অতি লজ্জার বিষয়, দেশের মাটিতেই জিম্বাবুয়ের মতো টিমের সাথে টেস্ট সিরিজে হার, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অশনি সংকেত। প্রথম ইনিংসে ব্যাটিং ব্যর্থতা 191 রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। 50 রানের ইনিংস ছিল মোটে একটি, 105 বলে 56 রান করেছিলেন মমিনুল হক। দ্বিতীয় ইনিংসে আবারও টপ অর্ডার ব্যর্থ, এবার দলের ইজ্জত রক্ষা করলেন নাজমুল হোসেন শান্ত। তাছাড়া আর বাকিদের তেমন কোনো যোগসাজ ছিল না এই ম্যাচে। যদিও বৃষ্টি বিঘ্নিত সিলেট টেস্টের তৃতীয় দিনের খেলা শেষে ইতিবাচক হওয়ারও যথেষ্ট কারণ ছিল। বাংলাদেশ চতুর্থ দিন শুরু করে 112 রানের লিড নিয়ে, হাতে তখনও ছিল 6টি উইকেট। সিলেট টেস্টের পরিস্থিতি বিবেচনায় একেবারে খারাপ অবস্থানে ছিল না বাংলাদেশ, কিন্তু খেলা শুরুর মাত্র দ্বিতীয় বলেই যেন কি হতে যাচ্ছে সেটি দেখা হয়ে গেল। দিনের দ্বিতীয় বলেই সাজঘরে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যা বাংলাদেশের ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। ম্যাচের পরিস্থিতি বিবেচনায় খুবই বাজে শট ছিল শান্ত। প্রতিপক্ষকে বড় টার্গেট দিতে হলে আজকের সকালটা একটু দেখে শুনে শুরু করা উচিত ছিল টাইগারদের, কিন্তু সেটা পারেননি। গতকাল তৃতীয় দিনে খেলা শেষে সংবাদ সম্মেলনে মুমিনুল হক জানিয়েছিলেন যে কালকে আমাদেরকে বড় রান করতে হবে এবং জিম্বাবুয়েকে হারানোর জন্য নিম্ন 300 পর্যন্ত রান করতে হবে, নতুবা 270 থেকে 280, 300 হলে ভালো হয়, তাহলে আমরা জিততে পারব। কিন্তু আজকে সকালে খেলা শুরু হওয়া মাত্রই দেখা গেল বাংলাদেশের আসল খেলা। যদিও মাঠে পরিকল্পনা ছিটে ফোটাও দেখা যায়নি। বিধ্বংসী বোলার মুজারাবানিকে মারতে গিয়ে উইকেট উপহার দিয়েছেন শান্ত। এরপর তারই দেখানো পথে হেঁটেছেন মেহেদী হাসান মিরাজ এবং সাম্প্রতিক সময়ে টাইগার ব্যাটিংয়ের ক্ষত জোড়াতালি দিয়ে ঢাকার চেষ্টা করা তাইজুল ইসলাম। সুযোগ পেয়েও প্রতিপক্ষকে বড় টার্গেট দিতে পারেনি তারা। একের পর এক ব্যাটারদের যাওয়া আসার মিছিলে মাত্র 173 রানের লিড দিতে পেরেছে বাংলাদেশ। সিরিজের প্রথম টেস্টে জয় পেতে জিম্বাবুয়ের দরকার ছিল 174 রান, কিন্তু এ কি কথা, জিম্বাবুয়ে বিনা উইকেটে হারিয়ে প্রথমে দলটি তোলে 93 রান। এরপরে আর বলার মতো কিছুই না। কোনো বাধা বিপত্তিহীনভাবেই একদম বাংলাদেশি বোলারদেরকে তুলোধুনো করে, বাংলাদেশের বোলারদের ছন্নছাড়া করে জিম্বাবুয়ে রেকর্ড করে জয়ের পথে দেখা দেয় জিম্বাবুয়ে। টেস্ট ফরম্যাটে দুই যুগ বয়সী টকবগে যুবক হলেও এখনও যেন ফরম্যাটটি বুঝে উঠতে পারছে না বাংলাদেশ। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজকে ধরা হচ্ছিল আত্মবিশ্বাস ঝালিয়ে নেওয়ার মঞ্চ হিসেবে। তবে এই সিরিজের শুরুতেই যেন রিয়েলিটি চেক হয়ে যাচ্ছে। আসলে বাংলাদেশ দল এখন আগের পর্যায়ে নেই। বাংলাদেশ দলের জন্য এখন মহাবিপদ সংকেত, 10 নম্বর মহাবিপদ সংকেত, সাইরেন বাজছে। আসলে যখন বাংলাদেশ ফুটবলে চলছে জয় জয়কার, যখন নিচু থেকে উপরের দিকে চলে যাচ্ছে বাংলাদেশের ফুটবল, ঠিক তখনই বাংলাদেশের ক্রিকেটে চলছে উল্টো খেলা। দিনের পর দিন বাংলাদেশ তলানিতে চলে যাচ্ছে। জিম্বাবুয়ের মতো টিমের সঙ্গেও হারতে হচ্ছে বাংলাদেশের মতো একটি টেস্ট প্লেয়িং নেশনকে। তো এটা বাংলাদেশের দলের জন্য আসলে অনেক ক্ষোভের বিষয় এবং খারাপের বিষয়। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং খেলাধুলার সব ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।